রোধে বন সৃজন সচেতনতামূলক র্যালি বর্ধমানে। পরিবেশগত সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই দিন 13ই জুন 2024 বৃহস্পতিবার ইকরা ইন্টারন্যাশনাল স্কুল চ্যারিটেবল ট্রাস্ট এর উদ্যোগে বর্ধমান শহরের কেশবগঞ্জ চটি থেকে রাজ কলেজ মোড় পর্যন্ত একটি পরিবেশ সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হলো এবং সহযোগিতায় ছিলেন শ্রী সবুজের অভিযান স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যবৃন্দ। সকাল 6টায় র্যালি শুরু হয় এবং শেষ হয় সকাল 8টায়। পদযাত্রার সঙ্গে সঙ্গে মাইকে সবুজায়ন সম্পর্কিত স্লোগান এবং পরিবেশ সচেতনতামূলক প্রচার অভিযান চালানো হয়। একই সঙ্গে পথচারীদের বিতরণ করা হয় উষ্ণায়ন রোধে বন সৃজন সম্পর্কিত লিফলেট। র্যালিতে পা মেলান ইকরা ইন্টারন্যাশনাল স্কুলের প্রায় 250 জন ছাত্রছাত্রী, শ্রী সবুজের অভিযানের সদস্যবৃন্দ এবং অনেক সমাজসেবী এবং শিক্ষাক্ষেত্রে যুক্ত গুণী ব্যক্তিগণ। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। Report Syed Abu Jafar, MBS news.
Sir, আজকে কি হচ্ছে একটু বলবেন?
আজকে ওই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ইকরা ইন্টারন্যাশনাল স্কুলের তরফ থেকে আমরা সম্মিলিত হয়েছি। আমরা এখানে একটা ইকরা ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক মণ্ডলী এবং সবুজের অভিযান, এই গোষ্ঠীর উদ্যোগে আমরা একটা র্যালি করছি। এটা আগামী দিনের ভবিষ্যতের জন্য যাতে পরিবেশ সঠিকভাবে থাকে, পরিবেশের সুস্থতা যাতে বজায় থাকে, সেই জন্য আমরা একটা র্যালি করেছি যে গাছ বাঁচাও, বৃক্ষরোপণ করো, পরিবেশকে সুস্থ করে তোলো।
13ই জুন 2024-এ আপনারা দেখতেই পাচ্ছেন একটা র্যালি চলছে ইকরা ইন্টারন্যাশনাল স্কুল এবং শ্রী সবুজের অভিযানের উদ্যোগে। এই র্যালিটার মেন উদ্দেশ্য হচ্ছে পরিবেশের সঙ্গে ভালোবাসার সম্পর্ক তৈরি করা। আমরা জানি যদি আমরা ভালোবাসতে পারি পরিবেশকে, তাহলে পরিবেশও উল্টো দিক থেকে আমাদেরকে ভালোবাসা দেবে। আমরা এই মুহূর্তে এই বছরে দেখতে পেয়েছি যে পরিমাণ গরম, মানে মানুষ একদম ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, মানে চারিদিক থেকে মনে হচ্ছে হাহাকারের অবস্থা। এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের টার্গেট এবং আমরা সমাজকে বার্তা দিতে চাইছি যে আপনারা পরিবেশকে ভালোবাসুন, গাছ লাগান, গাছকে বাঁচান। যে গাছগুলো প্রকৃতির দ্বারা তৈরি হচ্ছে সেই গাছ আমরা নষ্ট করতে, যাতে আমরা নষ্ট না করি এবং নতুন নতুন গাছ, আমরা প্রত্যেকটা মানুষ যদি একটা করে গাছ লাগাই তাহলে 140 কোটি গাছ কিন্তু এই পৃথিবীতে রোপণ করা যাবে। তাহলে পরিবেশ তার ভারসাম্য বজায় রাখতে পারবে। এবং এই যে উষ্ণায়ন, সেই উষ্ণায়ন থেকে আমরা কিছুটা হলেও পরিত্রাণটা পেতে পারি। তা সেই উদ্দেশ্যকেই সামনে রেখে আজকের এই র্যালি, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, মানুষকে সজাগ করা। আমরা সবই জানি, কিন্তু তার মধ্যেও আমরা ভুল করে ফেলছি। বিশেষ করে আমরা গাছ তো লাগাচ্ছেই না, তার সঙ্গে আমরা জলের অপচয় করছি, তার ফলে জলস্তর নেমে যাচ্ছে। সব দিক থেকে আমরা প্রকৃতির ওপর অত্যাচার করছি। সেই জন্য প্রকৃতিও নিউটনের থার্ড ল অনুযায়ী প্রকৃতিও তার বিপরীত প্রতিক্রিয়া আমাদেরকে দেখাচ্ছে এবং তার প্রতিফলন আমরা সকলেই ওয়াকিবহাল। তাই আমি বলবো, আমরা বলবো যে আমরা যে র্যালিটা করছি এটা শুধু প্রচার নয়, এটা মানুষ যেন সচেতনতা বৃদ্ধি করতে পারা যায়, প্রত্যেক মানুষের মধ্যে যেন এই ধরনের ভাবনা জাগ্রত করা যায় যে আপনারা গাছ লাগান, গাছ বাঁচান, পরিবেশকে ভালো রাখুন। এই র্যালিটা চলছে এই ইকরা ইন্টারন্যাশনাল।